Hello friends, welcome to the new episode. আমার সাথে আজকে আবার পডকাস্টে রয়েছেন রন দা, রন রাজ দা, যিনি আহ, পরিচয় গুপ্ত ঋত্বিক চক্রবর্তীর যে সিনেমাটা বেশ কিছুদিন আগে আমরা দেখেছি, আহ, তার পরিচালক, যেখানে ঋত্বিক ইন্দ্র, ঋত্বিক দা, ইন্দ্রনীল দা একটা অনেক বড় হিউজ কাস্ট ছিল, এবং তাছাড়াও দাদার আপকামিং একটা ছবিও আসছে, সে তো আজও বোঝে না, যেটা সোহম চক্রবর্তীর সিনেমা। তো দাদা কেমন আছে?
খুব ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি দাদা। তো প্রথমে দাদা তোমাকে আমি বলবো যে পরিচয় গুপ্ত এই ছবিটা নিয়ে প্রথমে একটু কথা বলবো, যে পরিচয় গুপ্ত ছবিটা করার মানে ভাবনাটা কি, কি মানে কোথা থেকে এসেছিল? কারণ পরিচয় গুপ্ত আমরা দেখেছিলাম একটা খুব মানে ওল্ড স্কুল টাইপের সিনেমা, তো সেটা ভাবনাটা আহ, কি করে এসেছিল, মানে একটা পুরোনো দিনের ভাইবস বা সেই ভাবনাটা কি করে আসে?
আহ উম, পরিচয় গুপ্ত অ্যাকচুয়ালি না এখনকার সময়ের গল্প। মানে এখনকার যে মানুষজন আছি আর কি, আমরা আমরা সবাই নিজেদেরকে গুপ্ত করে চলে বেড়াই, মানে আমরা কিন্তু কেউ নিজেদেরকে দেখাই না। আর নিজেদেরকে দেখাই না বলেই মানে ডিফারেন্ট অ্যাসপেক্ট, ডিফারেন্ট ভাবনা, আর তার সাথে কি হয় আরো মানে এখনকার পরিস্থিতি মানে মানুষকে বারবার কি করছে যে নতুন জায়গাতে নিয়ে আসার চেষ্টা করছে। নামটা কেন এসেছে, রাইট? মানে কিভাবে মাথায় এসেছে পরিচয় গুপ্ত? পরিচয় গুপ্ত অ্যাকচুয়ালি এখনকার একটা সিনেমা, মানে এখনকার সময়কার গল্প। কি হয় ধর, আমরা যেমন ছোটবেলাতে যখন বড় হয়েছি, আমরা যেটা দেখেছি ভেবেছি যেটা আম, মানে নানান অ্যাসপেক্ট থেকে আমার যে ঠাকুমা দাদু তারা যে জিনিসপত্র ইউজ করতো, যেরকম ধরনের ভাবনা চিন্তা নিয়ে চলতো, এটা পুরাতন কিন্তু। আবার আমরা যখন এখন যেটা সবাই চলি, নতুন জীবনযাপন নিয়ে চলি। এইবার এখনকার মানুষজন সামনে একটা কিছু দেখায় আর ভেতরে একটা কিছু রেখে দেয়, মানে নিজের পরিচয়টাকেই গুপ্ত করে রাখে। এতে কি হয়, প্রতিটা মানুষের মধ্যেই প্রতিটা মানুষের প্রবলেম শুরু হয়েছে। ওই জন্য কোনো সম্পর্কও টেকে না, বিবাহের কিছুদিনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। আবার দেখতে পাওয়া যায় কোনো বন্ধুত্ব টেকে না, কোনো ভালোবাসার সম্পর্ক টেকে না। উম, মানে না টেকার রিজনটা তো এটাই যে কেউ অনেস্ট নয় একে অপরের ক্ষেত্রে। তো কোথাও গেলে পরিচয়টা গুপ্ত করে রেখেছে। এইবার আমার যেটা মনে হয়েছিল, এই যে ভাবনাটাকে যদি প্রকাশ করতে পারি পুরাতনকে দিয়ে, কারণ আমি দেখেছি আমার ঠাকুমা দাদু এতগুলো বছর একসাথে ছিল, কেউ কাউকে কোনোদিন বিচ্ছেদ করতে পারেনি যতদিন তারা না মৃত্যু হওয়া অবধি। বা তার মানে কি আমাদের শেখা উচিত পুরাতন থেকে, আমাদের এগিয়ে যাওয়া উচিত নতুনকে নিয়ে। তো আমার মনে হয়েছে পুরাতন আর নতুনের সংমিশ্রণ করা খুব জরুরি। তাই একটু ওল্ড স্কুল ভাইবস দিয়েছি, তার সাথে মেন্টালিটি বলতে পারিস বা উম, ভাবনা চিন্তা, এটা হচ্ছে এখনকার।
আচ্ছা, এবার তোমার কাছে আমি পরবর্তী যে প্রশ্নটাতে আসবো সেটা এই ছবিটা যারা দেখেছে প্রত্যেকেই বলছে, রিভিউতে বলছে, এবং আমিও যেটা রিভিউতে বলেছি যে আমাদের প্রথম থেকেই কে ভিলেন সেটা মানে একটা আহ, বুঝে গেছি, কারণ আহ, আমরা প্রচুর যেহেতু থ্রিলার ছবি, প্রচুর এরকম মিস্টিরিয়াস ছবি দেখি, তো এটাই কি মানে তোমার একটা কিছু টেকনিক? কারণ সৃজিত মুখোপাধ্যায় আহ, যখন টেক্কা ছবিটা বানিয়েছিলেন তখন পুরো ছবিটাতে একঘেয়ে করে রেখে লাস্টের দিকটা যে ক্লাইম্যাক্সটা সেটাকে উনি তুলে দিয়েছিলেন, মানে উনি এটা বলেইছিলেন যে আমি পুরো ছবিটাতে আমি লুজ করে দিয়েছি, শুধু লাস্টের ক্লাইম্যাক্সে যখন দর্শক ভাববে আর কিছু নেই তখনই একটা ক্লাইম্যাক্স এনেছি। তো এটাই কি তোমার টেকনিকটা ছিল যে একটা ভিলেনকে প্রথম থেকে বুঝিয়ে দেবো, কিন্তু লাস্টের দিকে গিয়ে হয়তো দেখা যাবে সে ভিলেন নয়, কিন্তু সে অ্যাকচুয়ালি ভিলেন ছবি?
আহ, প্রতিটা পরিচালকেরই ডিফারেন্ট ডিফারেন্ট ভাবনা থাকে যখন কোনো কাজের, কাজের ক্ষেত্রে হোক বা ছবি বানানোর ক্ষেত্রে হোক, আমারও ছিল। আমি বলি কিরকম, অ্যাকচুয়ালি ভিলেন তো নয়, আমি চরিত্র মনে করি, চরিত্রের মধ্যে কেউ প্রোটাগনিস্ট কেউ অ্যান্টাগনিস্ট।
হুম।
কিন্তু আমার সেটা কি হয়েছে, প্রোটাগনিস্ট আর অ্যান্টাগনিস্টটা হচ্ছে দুজনে ফ্লিপ করেছে, ফ্লিপ ফ্লপ হয়েছে।
হুম।
কখনো সে অ্যান্টাগনিস্ট কখনো সে প্রোটাগনিস্ট হয়েছে, কখনো সে প্রোটাগনিস্ট কখনো অ্যান্টাগনিস্ট হয়েছে। তো আমি এখানে চরিত্র বলতে পারি।
হুম।
তো আমার এখানে প্রথম থেকেই মানে যেই চরিত্রটাই ছিল, চরিত্রটা বারংবার বলছিল যে আমি জন্ম অন্ধ নয়, আমাকে দু বছর আগে কেউ আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মানে কি, ধর আমি বা তুই যদি ভগবান না করুক তাও যদি কোনো একটা ঘটনা ঘটলো আমরা অন্ধ হয়ে গেলাম, তাহলে কি আমরা সঙ্গে সঙ্গে অন্ধের মতো কাজ চালাচল করতে পারবো না।
হুম।
আমরা কখনো কখনো নর্মাল করে ফেলবো, কখনো অন্ধর মতন করে ফেলবো, কখনো অন্ধ ছাড়াও করে ফেলবো। এইটা মিক্স মার্চ হবে, কারণ আমরা তখন কনফিউজ, আমরা জানি না কি হতে না পারে। এবার যেহেতু আমার গল্প ওয়াইজ ছিল কি, পুরো জিনিসটাই একটা প্ল্যানের মধ্যে পড়ছে, তো অবশ্যই দেখানো উচিত। আমি ওরকম দেখাতে দেখাতে গেছি যাতে অডিয়েন্স যেটা বুঝতে পারছে যে আমি বুঝতে পারছি, সেটাই বোঝাতে চেয়েছি বলেই বুঝতে পেরেছে, নাহলে বুঝতে পারতো না।
আচ্ছা, আর আরেকটা জিনিস যে এই ছবিটার মধ্যে আমরা বিশাল বড় বড় স্টার কাস্টকে দেখেছি, ঋত্বিক চক্রবর্তী, ইন্দ্রনীল সেনগুপ্ত, তারপরে এদিকে জয় আহ, জয় সেনগুপ্ত। তো এই প্রত্যেকটা এত বড় বড় কাস্টদেরকে নেওয়া, এরা তো অ্যাকচুয়ালি খুবই বড় অ্যাক্টর আমাদের এখানকার, তো তাদের নেওয়াটা কি একটা হিউজ বাজেট হয়ে গেছিল সিনেমাটার জন্য, এত বড় বড় সমস্ত স্টার কাস্টদের নেওয়া?
বাজেট তো অবশ্যই সিনেমার ভালোই ছিল, কিন্তু আমার একটা জিনিস বিশ্বাস করি, যদি না সমান পরিমাণ গুড় না দিই তাহলে কি মিষ্টি হতে পারে কোনো কিছু? হতে পারে না।
না না না।
তো আমার সিনেমার ক্ষেত্রে দরকার ছিল যে চরিত্রগুলোকে নেওয়ার, মানে তারা হয়তো সুপারস্টার, তারা হয়তো খুব ক্রিটিক্যালি অ্যাক্লেম, খুব ভালো অভিনেতা, কিন্তু আমার যে চরিত্রগুলোকে আমি চিত্রায়ন করেছি সেই চরিত্রগুলোর জন্য এই চরিত্রগুলোকে এক্স্যাক্টলি দরকার ছিল, তাই জন্য এদেরকে নিয়ে আমি কাজ করেছি।
হুম।
আ- আচ্ছা, এবং এই ছবিটার ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে এই ছবিটা যেরকম ধরনের আহ, ভাবে বানানো হয়েছে, সেটা কিন্তু আমাদের পুরোনো দিনকে একটা ফিল দিচ্ছে, যেটা তুমি আমাকে বললে যে তুমি ওইভাবে বানিয়েছো বলেই দর্শক আহ, রয়েছে। তো এই ছবিটা হচ্ছে একটা তোমার থ্রিলারের মধ্যে একটা ড্রামা জনারের সিনেমা, যে একটা থ্রিলারও থাকবে একটা ড্রামাও থাকবে, যেরকমটা আমরা পুরোনো দিনে দেখেছি। তো তুমি তোমার যে পরবর্তী যে ছবিটা, যে সে তো আজও বোঝে না, যেটাতে দেবাশিস দা রয়েছে, সোহম দা রয়েছে, দেবাশিস দার সাথে এটা নিয়ে আমি ইন্টারভিউ করেছিলাম। তো এই যে ছবিটা, এটা কি পুরোপুরি রোমান্টিক ছবি নাকি এটার মধ্যে আমরা ওল্ড স্কুল ভাইব পাবো, সেটা যদি একটু দর্শকদের সামনে বলো, কারণ তুমি সেটা ফেসবুকে ছেড়ে দিয়েছো।
ওল্ড স্কুল ভাইব তো অবশ্যই আছে, কিন্তু পুরোটাই ভালোবাসার গল্প।
আচ্ছা।
আমরা তো পুরাতন ছাড়া বাঁচতে পারি না। আমি মনে করি যে আমরা যদি কেউ পুরাতন ছেড়ে বাঁচার চেষ্টা করি, আমরা কেউ খুশিও থাকি না আর বাঁচতেও পারি না। তো আমার একটু গল্পের মধ্যে পুরাতন, পুরাতন মানে কিন্তু শুধু এরকম নয় যে আসবাবপত্র পুরাতন হতে হবে, হয়তো কোথাও গেলে ভাবনা চিন্তা পুরাতন হতে পারে, কখনো লুক অ্যান্ড ফিল হতে পারে।
হুম।
পুরাতন টাচ তো থাকবে একটু একটু না হলে।
হুম হুম। আর এবং তুমি আমাকে আরেকটা জিনিস বলো যে তোমার যেই পরবর্তী ছবিটা আছে সে তো আজও বোঝে না, এটা বোধহয় সম্ভবত ফেব্রুয়ারিতে রিলিজ হওয়ার কথা ছিল, কারণ দেবপ্রিয় দাকে আমি যখন ইন্টারভিউ করেছিলাম তখন দেবপ্রিয় দা আমাকে বলেছিল যে এটা ফেব্রুয়ারিতে রিলিজ হতে পারে। তো এটা কি সেরকম কিছু ব্যাপার ছিল ফেব্রুয়ারিতে রিলিজ হওয়ার?
যেহেতু আমার অলরেডি পরিচয় সিনেমাটা রিলিজ হয়েছে ফেব্রুয়ারিতে, তো কি করে পসিবল দুটো cinema back to back release করা, তো ওই জন্য আমি পোস্টপোন করানো।
আচ্ছা, এই ছবিটা মোটামুটি যারা ধরো সোহমদার ফ্যান্স রয়েছে, যারা আহ, তোমার ফ্যান্স রয়েছে, এটা মোটামুটি কবে নাগাদ রিলিজ দেওয়ার প্ল্যান করছো?
আহ, এটা তো পুরোপুরি আমার উপর নয়, প্রোডাকশন হাউসের উপর। ওনারা প্ল্যান করছেন যে এই June May June May June নাগাদ রিলিজ করার জন্য, কারণ সময় দেখে, কারণ অ্যাকচুয়ালি তো এটা পুরোটা ব্যবসার জায়গা, আর যেহেতু আমরা ক্রিয়েটিভ অ্যাসপেক্টে আছি, ব্যবসাটা আমার দেখার দায়িত্ব নয়, এটা একান্ত প্রডিউসার ডিসিশন। তাও আমরা এক্সপেক্ট করছি, অ্যাকচুয়ালি এখন এডিটিং টেবিলে রয়েছে, তো পোস্ট প্রোডাকশন চলছে, যতদিন না শেষ হয় আর কি ততক্ষণ।
আচ্ছা, আর আরেকটা জিনিস আমাকে বলো যে এই যে পরিচয় গুপ্ত, যেটা তোমার আহ, প্রথম একটা অ্যাটেম্প ছিল, যেটা বড় পর্দায় এবং সমস্ত বড় বড় স্টার কাস্টকে নিয়ে, সেটার পর সে- আহ, তুমি যখন এই ছবিটা করছো যেটার সঙ্গে সোহমদাকে নিয়ে যেটা করছো, এটা কি কোথাও কি একটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যে মানে এক মানে ডিফিকাল্ট থেকে মানে প্রথম ছবিটা করতে যতটা ডিফিকাল্ট ছিল, সেকেন্ড ছবিটা করতে কি অনেকটা ইজি হয়ে গেছে, কারণ তুমি অনেকটা জেনে গেছো যে কি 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 করতে হয়, বা হল হলে যখন ছবি দেবে তখন কি টেকনিকে দিতে হয়?
হ্যাঁ, মানে বেসিক্যালি ইজি তো অবশ্যই হয়েছে। ইজি মানে ওয়ার্ডটা ঠিক নয়, ব্যাপারটা আমি আস্তে আস্তে কমফোর্টেবল হচ্ছি আর কি, যেটা আস্তে আস্তে আরো বাড়বে। হয়তো এখন একটু কমফোর্টেবল হয়েছি, পরবর্তীকালে আরো কমফোর্টেবল হবো আস্তে আস্তে। এটা যে কোনো কাজের ক্ষেত্রেই হয়। আমরা প্রথম দিন যদি কোনো বিরিয়ানি খাই, আমি জানি যে বিরিয়ানি খেতে হয়, সেকেন্ড দিন মনে হয় যেন বিরিয়ানি আরো ভালো খেতে পারি। আমরা জানি যে একটু রায়তা ইউজ করি, একটু চিকেন চাপ ইউজ করি, তার সাথে বিরিয়ানি আরোটা ঠিক করে নিই, প্রথমে আমরা যা করে খেয়ে নিই, এরকমভাবেই হয়। প্রথম সিনেমার ক্ষেত্রে একটা শেখাটা অনেক বেশি থাকে বলে আরো বেশি ভালো লাগা ছিল আমার।
আবার অ্যাকচুয়ালি কি হয়, প্রথম সিনেমাটা আমার ছিল অফবিট কমার্শিয়াল ফিল্ম, যেটাতে একটা অন্য রকমের ধারণা ছিল। সেকেন্ডটা পুরোপুরি কমার্শিয়াল ফিল্ম, যেখানে আমার অন্য রকমের শেখার জায়গা রয়েছে। আবার সামনেটাও দু তিনটে প্রি প্রোডাকশন চলছে, সেটা আবার অন্য অন্য রকমের ফিল্ম। তার মধ্যে একজন একটা চিলড্রেন ফিল্ম নিয়ে আমি কাজ করছি, সামনে আমার প্রি প্রোডাকশন লেভেলে চলছে, সেটা আবার নতুন একটা গল্প, নতুন একটা ধারা, নতুন একটা ভাবনা নিয়ে আমি চলছি। তো আমার ভালো লাগে, আমি মনে করি যে আমার সর্বসময় শিখতে ভালো লাগে, নতুন নতুন কাজপত্র নিয়ে করতে ভালো লাগে। অ্যান্ড আরও আমি চাই যে অডিয়েন্সও আমার কাছে এক্সপেক্ট করে যারা, তারা তাদেরকে ভালোবাসা দেখাতে পারি, এটা আমি সবসময় চাই, এক্সপেক্ট করি।
আচ্ছা, আর আরেকটা জিনিস আমাকে তুমি বলো, যেটা একদমই ফ্র্যাঙ্কলি বলছি, তোমাকেই বলছি, যেটা এই পরিচয় গুপ্ত বলে যে ছবিটা, এই ছবিটা কিন্তু বক্স অফিসে খুব, যেটা আমি তোমার সাথে আলোচনাও করেছিলাম যে বক্স অফিসে খুব একটা রান করেনি, সেটা নন্দনে চলেছে অনেকদিন পরে, নন্দনের লোকে দেখেছে, ভালো বলেছে, তো এই ছবিটা বক্স অফিসের খুব একটা রান করেনি। তো এটা কি কোন একটা জায়গায় গিয়ে সেকেন্ড ছবিটার জন্য একটা বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে গিয়ে দাঁড়িয়েছে? কারণ আহ, প্রথম ছবিটা চলেনি, সেকেন্ড ছবিটাতে আরো আরো সুপারস্টার রয়েছেন, সোহম চক্রবর্তী রয়েছেন, তো সেকেন্ড ছবিটা কি একটু চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে?
না, একদমই না, একদমই না। অ্যাকচুয়ালি বলি, আহ পরিচয় গুপ্ত সিনেমাটা কিন্তু এরকম নয়, গ্রামগঞ্জের সিনেমা নয়। ওই সিনেমাটাই হচ্ছে মাল্টিপ্লেক্সের সিনেমা, অ্যান্ড যারা রুচি সম্পন্ন অডিয়েন্স তাদের জন্যই সিনেমাটা তৈরি করা। মানে ওইটা আমি এক্সপেক্ট করতে পারি না, বা কোনো সিনেমা কেউ কোনো পরিচালক এক্সপেক্ট করতে পারে না। মানে একজন চা পানওয়ালার দোকান থেকে স্টার্ট করে একজন শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষজন ওই সিনেমাটা দেখবেন, এরকম কোনো সিনেমা আমরা কোনো পরিচালক বলতে পারি সবাই দেখবে, সবার পছন্দ হতে পারে, হতে পারে না। সব সিনেমা নিজস্ব নিজস্ব একটা জোনার আছে, অডিয়েন্স রয়েছে। আমি মনে করি পরিচয় গুপ্ত সিনেমাটা, যেটা তুমি বললে যে বক্স অফিস খুব রান করেনি, মানে কিন্তু ফ্লপও হয়নি বা কম রানও করেনি। আমার বক্তব্য হচ্ছে এটা, এটা যেটা হচ্ছে কম্পেয়ার, এখন আমি যদি কম্পেয়ার করে থাকি হচ্ছে ধরো লাস্ট সিনেমা খাদান বেরিয়েছে আমাদের বাংলাতে, লাস্ট সিনেমা পুষ্পা টু বেরিয়েছে, তো পুষ্পা টু বিশাল বড় বক্স অফিস হিট হয়েছে, খাদানও বক্স অফিস হিট হয়েছে। তুমি তখন কম্পারিজন করতে পারো, দুটো অডিয়েন্স আলাদা। খাদানের audience regional audience, Pushpa two national and international audience create করেছে। সেরকম আমার কি রিজনাল এরিয়ার মধ্যেও আবার একটা রিজনাল অডিয়েন্স রয়েছে আমার। তো প্রতিটা সিনেমার ক্ষেত্রে কি হয়, একটা করে অডিয়েন্স আমরা টার্গেট করি, যে অডিয়েন্সকে আমরা দেখাতে চাই সিনেমাটা। এবার বাকিরা আস্তে আস্তে, এবার এছাড়া একটা ব্যাপার হয়, নতুন কিছু লোকের অ্যাকসেপ্ট করতে সময় লাগে, যেটা আমার মনে হয়। আমি একটা নতুন, অনেক দিন পরে নতুন ধরনের একটা অ্যাকসেপ্ট যেটা আমি করেছি, যেটা আমি করার চেষ্টা করছি পরিচয় গুপ্তের মাধ্যমে, এটা মানুষের, আর আমি এটা দেখেওছি, মানে যত দিন গেছে তত বেশি মানুষের অ্যাকসেপ্টেন্স বেড়েছে। প্রথমে প্রথমে মানুষের যখন দেখে দুদিন, তারপর মানে যখন এক সপ্তাহ সপ্তাহ পরে তখন মানুষ আরো বেশি অডিয়েন্স দেখার জন্য চেষ্টা হয়েছে। তো এটা একটা ভালো লাগা, কারণ আমার মনে হয় যে যে কোনো সিনেমার সার্থকতা এটাই, প্রথম দিনের হলে যতটা ভিড় হচ্ছে, কতটা ভিড় হচ্ছে আফটার থ্রি থ্রি উইকস পরে। যে আমার সিনেমার নন্দনে আফটার টু উইকস পরে এসেছিল নন্দনের রাধা স্টুডিওতে, অ্যান্ড বেশিরভাগ দিন যত অডিয়েন্স গেছিল সবাই খুব ভালো রিভিউ দিয়েছে। আর আমি মনে করি নন্দন একটা খুব কালচারাল প্লেস, যেখানে মানুষেরা সিনেমা দেখার জন্যই আসে, মানে না শোকেস করতে আসে, না বন্ধুত্ব জ্ঞাপন করতে আসে, একবার ওরা শুধু সিনেমা দেখতেই আসে। অ্যান্ড সেই অডিয়েন্স আমার মানে আমি আপ্লুত তার জন্য, যে ওখানকার পরিবেশ, ওখানকার মানুষজনদের ভালোবাসা পাওয়ার জন্য। শুধু তাই নয়, ডিফারেন্ট অ্যাসপেক্টে যখন ডিফারেন্ট জায়গায় লোকেরা দেখেছে, মানে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নর্থ বেঙ্গল, বহরমপুর থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি আমি। ডিফারেন্ট জায়গা যখন দেখেছে মানুষজন, আমি এটা বলতে পারি যে আমার টার্গেট অডিয়েন্স কোনোদিনই ছিল না যে পরিচয় গুপ্তের জন্য, মানে সর্ব মানে স্টেজের পিপলসের জন্য। আমি বলতে পারি সে তো আজও বোঝে না হচ্ছে আমার গ্রামগঞ্জ থেকে শহর সবার জন্য একটা সিনেমা। স্পেশালি জিৎ গাঙ্গুলি মিউজিক করছেন এখানে, জিৎ গাঙ্গুলি অনেক দিন পরে একটা ভালোবাসার সিনেমাতে মিউজিক করছেন, আশা করছি অডিয়েন্স তো পছন্দ করবে। তো মিউট করা আছে।
এইটা অডিয়েন্স আরেকটা, হ্যাঁ এটা অডিয়েন্স আরেকটা কারণেও পছন্দ করবে, কারণ সোহমকে আহ, গ্রাম বাংলার অডিয়েন্স চেনে। তো এবার সেটা গ্রামের দিকে গেলে সোহমের একটা আলাদা ফ্যান ফলোয়িং রয়েছে, জিৎ গাঙ্গুলির একটা আলাদা ফ্যান ফলোয়িং রয়েছে। তো সে কারণে এই ছবিটা গ্রামগঞ্জের দিকে বা শহরের দিকে দুটো জায়গাতেই চলার সম্ভাবনা প্রবল।
একদম তাই, একদম তাই। আর এইটা মানে যে কোনো পরিচালক কিন্তু দুটো অ্যাসপেক্টে কাজ করে, নিজের একটা গল্প বলতে চায়, আর একটা জিনিস চাই যে যিনি আমাকে প্রয়োজক টাকা লাগাচ্ছেন যেন তারও প্রফিটটা উঠে আসুক। এই দুটোই খুব ভালো কাজ হয়, কারণ আমরা তো শো বিজনেসে কাজ করছি, এটা কোনো ক্রিয়েটিভ আর্ট নয় যে একটা একটা নিজের পেজ ক্রিয়েট করলাম, সেখানে কিছু লিখলাম বা একটা ছবি দশ টাকা পাঁচ টাকার গল্প হয়ে গেল, কিন্তু এখানে অনেক টাকার ইনভলভমেন্ট থাকে, আমাদের অনেক পরিশ্রম থাকে এর মধ্যে।
হুম।
তো আমরা দুজনেই চাই, ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার দুজনেই চাই যে সিনেমাটা আমাদের সাকসেস হয়ে চলুক। আমার মনে হয় প্রতিটা ডিরেক্টর প্রডিউসারই চায়, তাই একটা ডিরেক্টর প্রডিউসার চায় না। এবার তো অডিয়েন্স ডিসিশন নেবে। এরকম অনেক সিনেমা আছে অডিয়েন্স প্রথম দিকে নেয়নি, পরের দিকে নিয়েছে। আবার অনেক সিনেমা আছে খুব ভালো সিনেমা অডিয়েন্স নেয়নি, পরে রিয়েলাইজ করেছে।
হুম।
আমি যদি সত্যজিৎ রায় বাবুর অনেক সিনেমার কথা বলি, তখন অডিয়েন্স সেগুলোকে অ্যাকসেপ্টই করেনি, এখন সেগুলোকে আমরা নাচানাচি করি।
হুম।
তো এইটা তো মনে হয় যে আমরা কেউ ডিসাইড করতে পারে না যে কোনটা চলবে কোনটা চলবে না, কোনটা হবে কোনটা হবে না। আমরা আমাদের জাস্ট কাজটা করতে পারি, যে কাজটা করবো ফলের আশা করতে পারবো না, সিম্পল অ্যাজ that.
হুম। তো thank you দাদা, thank you তোমার টাইম থেকে টাইম দেওয়ার জন্য। তুমি যদি লাস্টে যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দিতে পারো, একটু বলে দাও।
আহ, দর্শকদের বলবো যে সৌম্যজিৎ অনেক কষ্ট করে ইউটিউব পডকাস্ট চ্যানেলটা ওপেন করেছে, প্লিজ লাইক সাবস্ক্রাইব অ্যান্ড আমার সামনের সিনেমাটা সে তো আজও বোঝে না আসবে, প্লিজ দেখুন। অ্যান্ড সামনে আরো বেশ কিছু প্ল্যান আছে আমার। আমার একটা ওয়েব সিরিজ আমি লঞ্চ করছি সামনে, যেটা হচ্ছে বারুইপুর জাংশন বলে। আর যেহেতু আমি নিজে বারুইপুরের ছেলে অ্যান্ড বারুইপুরের আর্টিস্ট টেকনিশিয়ানদেরকে নিয়ে নতুন পথ দেখানোর চেষ্টা করছি, যেখানে আমার মনে হয় যেখানে আমি সুযোগ পেয়েছি কাজ দেখার জন্য, কাজ করার জন্য, সেখানে আরো লোককে সুযোগ দেওয়া উচিত। যদি আপনারা সাপোর্ট করেন আমি হয়তো আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারবো। Thank you, thank you so much.
আচ্ছা, একটা কথা লাস্টে আমার আছে, যেটা বারুইপুর জংশনটা কোন ওটিটিতে আসবে সেটা যদি একটু বলে দাও, কারণ তুমি অ্যানাউন্সমেন্টটা করেছো বাট ওটিটিটা বলোনি।
এইটা অ্যাকচুয়ালি এখন বলতে পারবো না বলে বলিনি। ওখানে আমি ওখানে আমার দুটো ওটিটির সাথে কথা চলছে, বা দুটো ওটিটির মধ্যে যে কোনো একটা ওটিটি কনফার্ম করার পরে আমি জাস্ট অ্যানাউন্সমেন্টটা করবো আর কি।
আচ্ছা, এবং সেটা কি আমাদের কোনো পপুলার ওটিটিতেই আমরা পাবো?
অবশ্যই।
ঠিক আছে, thank you thank you thank you.